কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, ও ইমানদার মানুষ হল, মুমিন যারা, আল্লাহর প্রতি বিশ্বাসী যারা, আল্লাহ তারারে ডাক দিয়া কইতরা, ও ইমানদার মানুষ হল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাতান্ডে তোমাতান মাল এবং তোমাতান সন্তান আল্লাহর জিকির তাকি, আল্লাহর ইয়াদ তাকি যেন দূরে সরাইয়া না রাখে। ওয়ামান ইয়াফআল যালিকা, যারা মাল এবং সন্তানের কারণে, মাল এবং আওলাদর কারণে আল্লাহর জিকির তাকি, আল্লাহর ইয়াদ তাকি হরি যাইব, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ কইতরা এরা ক্ষতিগ্রস্ত, এরা ধ্বংস। মাল এবং আওলাদ এই দুইটা বড় ইম্পর্টেন্ট জিনিস, এগুলা না হইলেও মানুষ চলতে পারে না, এগুলা হায়াতে জিন্দেগির প্রয়োজন। আবার আল্লাহ সাবধান করে দিতরা, এই দুইটা জিনিসে যেন আল্লাহর ইয়াদ তাকি না সরায়, তোরা ওগো কমাও না, এই দুইটা জিনিসে যেন আল্লাহর ইয়াদ তাকি যেন না সরায়, আল্লাহর জিকির তাকি যেন না সরায়। আল্লাহর জিকির মানে পাঁচ ওয়াক্তর নমাজ তাকি যেন তোমার মাল আর আওলাদে যেন না হরায়, রমজান মাসের রোজার তাকি যেন না হরায়, যাকাত দেওয়ার তাকি যেন না হরায়, হজ করার তাকি যেন না হরায়, ওয়াজর মহফিল তাকি যেন না হরায়, সকাল বিকাল তিলাওয়াত তাকি যেন না হরায়, তসবিহ তাহলিল তাকি যেন না হরায়, কোরআনের মজলিস, খানকার মজলিস, তফসিরের মজলিস এটার তাকি যেন না হরায়। যদি হরি যাও তাহলে ধ্বংস। তো আজ কিছু মানুষ আছেন জমিনের মধ্যে যারারে এই মাল আর সম্পদ আর সন্তানে আল্লাহর জিকির থেকে হরাই লিছে, এমন ভাবে হরাইছে পাঁচ ওয়াক্তর নমাজও তো যাইতে দেয় না, এমনকি শুক্রবারও যাইতে পারে না মসজিদ। ইলাও মানুষ আছে না নাই বলতেছে? সারা বছরে নিজের মাদ্রাসার মধ্যে এই আপনাদের হযরত ফাতিমা জহুরা বালিকা হাফিজিয়া মাদ্রাসা, তো আমি আরো আইছি দুই তিনবার, কত বড় মজলিস আজকে, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা থাকার কারণে প্রত্যেক বছরই কেন উলামায়ে কেরাম হকলের দাওয়াত করা হয়, দিনী আলোচনা হয়, জান্নাতি বাগান এখানে আপনার তাকে একদিন এক রাত পর্যন্ত যেখানে বইলে গুনাহ মাফ হয়, তো মাদ্রাসার উসিলা করিতাও। তো প্রায় সময় দেখা যায় ও মজলিস সারা বছরে একদিন, ওই দিনও যেতে পারে না, সময় নাই। বিভিন্ন জায়গাত মসজিদ তো গেলে দেখা যায় ওয়াজের মধ্যে ও সারাদিন করে মাঝে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় বার করতে পারে না। তার মানে দুনিয়ায় তারে এমন ব্যস্ত করছে যে সারা বছরে একদিন তার মসজিদের ওয়াজও যাইতে দেয় না, তার মাদ্রাসার ওয়াজও যাইতে দেয় না, জোহরের নমাজ পড়তে দেয় না, আসরের নমাজও মসজিদও যাইতে দেয় না, মাগরিবের নমাজও মসজিদও যাইতে দেয় না, এশার নমাজও যাইতে দেয় না, ফজরও যাইতে দেয় না, ঘুম থেকে উঠিয়া কত সময় তিলাওয়াত করতে দেয় না, পাগল দেওয়ানা বানাইছে দুনিয়ায়। তো যারা এই দুনিয়ার কারণে আল্লাহ থেকে হরি যাইব, তার মানে নমাজ পড়তে পারতো না, রোজা রাখতে পারতো না, ওয়াজও যাইতে পারতো না, তবলিগও যাইতে পারতো না, তফসিরও যাইতে পারতো না, তসবিহ তাহলিল করতে পারতো না, আল্লাহর ইবাদত করতে পারতো না, আল্লাহ কইতরা এরা ধ্বংস, এরা ক্ষতিগ্রস্ত। হোক না আউযুবিল্লাহ। যুবক ভাই নকল মুরব্বী বাবারা, মাল আর সম্পদ আর সন্তান এগুলা প্রয়োজন, কিন্তু এগুলা পরীক্ষার জিনিস। আল্লাহ ফরমাইতরা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ ফরমাইতরা নিশ্চয় মাল আর আওলাদ এই দুইটা জিনিস পরীক্ষার জন্য, এটা আজমাইশের জিনিস। আল্লাহ দুইটার মাধ্যমে দেখতে চায় বান্দায় এই দুইটার মহব্বত আর এশকর মধ্যে পড়িয়া আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে না, মাল আর আওলাদর মহব্বতের একটা সীমার ভিতরে রাখি আল্লাহর ইবাদত আর এতাআত করিয়া যায়। আল্লাহ দেখতে চায় যারা এই মাল আর সম্পদ লইয়া এটার মহব্বতের একটা বর্ডারের ভিতরে রাখিয়া আল্লাহর ইবাদত করে যাইবা, আল্লাহর আহকামাত রে পালন করে যাইবা, আল্লাহর ইতাআত আর ইবাদত করে যাইবা, এরা সফল, এরা কামিয়াব, তার মানে এরা জান্নাতি। সুবহানাল্লাহ। যুবক ভাই নকল মুরব্বী বাবারা, খেয়াল করবা আপনি যে আমার মাল, আমার দুনিয়া, আমার সন্তান, এটাই আমারে ওয়াজ কি হরার নি, জিকির কি হরার নি, তিলাওয়াত কি হরার নি, কোরআনের মজলিসও যাওয়ার থেকে হরার নি, মসজিদ মাদ্রাসার সহযোগিতা করার থেকে হরার নি। যদি হরাইলায় তে নিজের সংশোধন করো, মসজিদ মুখা বানাও, মাদ্রাসা মুখা বানাও, নমাজের দিকে আপনার দিল ঘুরাও, আপনি নমাজি বানৌকা, নাইলে আপনি ক্ষতিগ্রস্ত আছেন, আপনি ধ্বংস হয়ে যাবা। খার লাগিয়া দুনিয়া খবর যাইব নি, বলে আওলাদ যাইবানি, ভাই বন্ধু কেউ যাইব নি, কেউ যাইব। যুবক ভাই নকল মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, দুনিয়ার সম্পদ দুনিয়ার মধ্যে তাকি যাইব, তুমি একা এক কবরের ভিতরে গিয়ে তাকা লাগবো, কথা ঠিক কিনা?
হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর নবী বলেন, কবর পর্যন্ত, কবরস্থান পর্যন্ত বান্দার সঙ্গে তিনটা জিনিস যায়। একটা হইল তার ওয়ারিস, আর একটা হইল তার সম্পদ, আর একটা হইল তার আমল। আল্লাহর বান্দারা, সন্তানরা কবরস্থান থেকে রিটার্ন ঘুরে যায়, তার সম্পদও রিটার্ন ঘুরে আয়, তার কবর পর্যন্ত একটা জিনিস যায়, সেটা হলো আমল। আপনি যদি বালা কাম করিয়া যায়, হায়াতে জিন্দেগির মধ্যে আপনি নামাজ পড়িলেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানুষরা আপনি সৎ কাজের আদেশ দিলেন, অসৎ কাজও আপনি বাধা দিলেন, মসজিদের লগে সম্পর্ক রাখলায়, মাদ্রাসার লগে সম্পর্ক রাখলায়, সকালে বিকালে আপনি তসবিহাত করলায়। আল্লাহর বান্দারা, এইভাবে আমলে সালেহ করিয়া যদি কবরের ভিতরে যাও, ওই আমলগুলা হবে তোমার কবরের সাথী। সুবহানাল্লাহ। আর রাত বারোটা পর্যন্ত যুবক আপনি যদি মোবাইল টিপন, সিনেমা দেখুন, নাটক দেখুন, তারপরে আপনি এমন ঘুমাইনি ঘুমাইলাই, ফজরের নমাজের কোনো খবর নাই, আটটার সময় ঘুম থেকে উঠিলাই। আজকের এই কোরআনের মজলিস তো অনেক যুবক ভাই রাস্তাঘাটে বসা আছে, দোকানের মধ্যে বসা আছে, কেউ আপনার মোবাইল টিপতেছে, কেউ তামসা ফুর্তির মধ্যে খাটায় দিতেছে, অথচ জান্নাতি বাগান তোমার বাড়ির সামনে, ওখানে যত সময় বইলায়নে অত সময় পর্যন্ত নামায় আমল খালি সওয়াব লেখা হইত। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, আপনি জমিনের মধ্যে যদি কোরআন বিরোধী কাম করিয়া যাও, আপনি যদি সুদ খাইয়া যাও, ঘুষ খাইয়া যাও, আপনি যদি নামাজ ছাড়ো, রোজা খাও, মিথ্যা কথা খাও, কোরআন বিরোধী কাম করো, আপনি জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হইলায়, জমিনের মধ্যে মানুষের ক্ষতি করলায়, মানুষের হত্যা করলায়, তাহলে যেই গুনাহগুলা করবাই সেই গুনাহগুলা হবে তোমার কবরের সাথী। এখন সিদ্ধান্ত নেও, কবর পর্যন্ত যাওয়া লাগবো নি না লাগতো না? আপনার আগে যারা আসলা এরা আসুননি না গেছুন? এরা মাতই না খানে গেছুন না রাইছুন? আমরাও যাওয়া লাগবো নি না লাগতো না? যাওয়া লাগবে। ও যুবক ভাই, এই পৃথিবীতে আসার আগে আমরা এক জগৎ আসলাম, এই জগতের নাম হলো আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। হাজার হাজার বছর পর্যন্ত ছিলাম, ওখান থেকে আইলাম মায়ের পেটের মধ্যে, এখানে দশ মাস ছিলাম। তারপরে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইলা। এই দুনিয়া নামর জগতের মধ্যে আরো চল্লিশ পঞ্চাশ বছর অথবা সত্তর বছর অথবা একশো বছর তারপরে যাওয়া লাগবো নি না লাগতো না?
সামনে দিয়ে আর একটা জগৎ, হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাইব, আপনি কবর নামের একটা জগৎ যাইবাই, আপনি কবর নামের একটা জগৎ যাইবা, আলমে বরজখ কবরের জগৎ, এখানেও আপনি হাজার হাজার বছর পর্যন্ত থাকা লাগব। কবরের জগৎ একদিন শেষ হয়ে যাইব, আল্লাহ পাক কিয়ামত অনুষ্ঠিত করবা, কিয়ামত কায়েম হইব। ওই হাসরের ময়দানের একদিন হইব খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছরের সমান লম্বা। আল্লাহু আকবার হোক। তাহলে সামনে দিয়েও আরো ঘাট আছে না নাই? হাজার হাজার বছর কবর থাকা লাগবো, পঞ্চাশ হাজার বছরের লম্বা একদিন হইব হাসরের ময়দান। ইটা ঘাট ফারইতে, ইটা ঘাট ফারইতে হইলে এই যে চল্লিশ পঞ্চাশ বছরের হায়াত হইল ইম্পর্টেন্ট, এটার উপরে ভিত্তি করে আপনি এমনি কাটাইলে হইতো নাই পঞ্চাশ ষাট বছর। সামনের এই ঘাটগুলা ফারইবার জন্য হায়াতে জিন্দেগি। এই জন্য হাদিসের মধ্যে আইসা দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেতর জায়গা। আপনি কবর তাকে যদি বাঁচতে চান, হাসরের ময়দান তাকে যদি বাঁচতে চান, আপনি যদি আল্লাহর জান্নাত পাইতে চান, এই সত্তর বছরের হায়াতরে প্রাধান্য দেন। মুহূর্ত, মিনিট, ঘন্টা, আপনি দিন, রোজ, সপ্তাহ, বছর, প্রতি মুহূর্তরে আপনি আপনি মর্যাদা দেন, আপনি এমনি এমনি নষ্ট করবা না। ও যুবক ভাইয়ান, এই সত্তর বছরের হায়াত আপনি যদি বালা কাম করিয়া যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যাও, আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা জমিনের মধ্যে পালন করিয়া যাও রে বাবা। আপনি যদি কোরআনের লগে সম্পর্ক রাখো, মাদ্রাসার লগে সম্পর্ক, মসজিদের লগে সম্পর্ক, আলিম উলামার লগে সম্পর্ক, সব সময় নেক আমল আমলের সালেহ যদি করে করে আপনি পাঠায় দেন, ওই কবরের জিন্দেগি এবং হাসরের দিন আপনার কোনো টেনশন থাকবে না। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাই, এই দুনিয়ার মধ্যে আপনি কয়দিন থাকবা? তাকাইয়া দেখো, তোমার আমার সামনে থাকি কত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছে। কেউ সকালে সুস্থ, বিকালবেলা দুনিয়া ছাড়ি কবরের বাসিন্দা হয়ে গেছে। ও গত দুই সপ্তাহ তিন সপ্তাহ আগের ঘটনা, আমার সম্পর্কিত একজন আল্লাহর বন্দা, বুকাবিল বাড়ি, আল্লাহর বন্দা আপনার সব সময় তবলিগের লগে সম্পর্কিত মানুষ, আসরের নামাজ পড়িয়া গুয়া ফাটা গুয়া ফাড্ডা ব্যাটারি দিয়ে গুয়া ফাড়াইলা, গুয়া ফাড়াইয়া গুয়ার ছড়ি বারিন্দার মধ্যে রাখছেন, ঘরের দাঁড়ির মধ্যে গুয়ার ছড়ি রাখিয়া মাগরিবর টাইম হয়ে গেছে, মসজিদের মধ্যে নমাজ গেছেন গিয়া।
মসজিদের মধ্যে গিয়া মাগরিবের নামাজ জমাতে পড়েছেন আল্লাহর বান্দায়, লগর মানুষ লগে হাঁটি হাঁটি বাজারে গেলা গিয়া বাজার থেকে বাড়িতে না, বিবিরাইয়া কইলা গরম পানি দাও, উজু করিয়া গুয়া গুণ শরীর তাকে আগলাইলাই। আল্লাহর বান্দা ফেসাব গিয়া বইছন, ফেসাব তাকে উঠিয়া খালি উবাইছন আর লগে লগে জমিনও পড়ে গেলা। দৌড়াইয়া বেটি হাল্লা করছন, মানুষ দৌড়াই আইলা, উঠাইলা, ঘরের মধ্যে নিয়ে হুতাইলা, হুতাইয়া তাকায়া দেখো আল্লাহর বান্দার জমিনের মধ্যে নাই। ও গত দুই সপ্তাহ আগের ঘটনা, ও আল্লাহর বান্দারা মঙ্গলবার দিন ছিল, জোহরের নামাজের পর আমি নিজের ইমামতি করিয়া জানাজার নামাজ আদায় করিয়া আইলাম।
সুবহানাল্লাহ।
হায়াতর কোনো গ্যারান্টি আছে? গোয়া রইছে শরীর থেকে আগলানি হইতো, গোয়া রইছে আবো শরীর থেকে আগলানি হইতো, বাজারও না বইতো। লগর মানুষে কইতরা এক লগে মাগরিবের নামাজ জমাতে পড়িলাম, মসজিদ আটা ফিরা করলাম, বাজারও গেলাম, আইলা আমরা বাড়িতে গেলাম, তাই খালি করে ঢুকলা, উজু করবার আগে দুনিয়া ছাড়ে গেলা গিয়া।
আল্লাহু আকবার।
ও যুবক ভাইয়েন, কত ঘটনা ডেইলি ঘটের। ও কয়েকদিন আগে এক পরিবারের পাঁচজন মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া জমিন থেকে বিদায় হয়ে গেল। আরো কয়েকদিন আগে একটা ঘটনা শুনলাম, ও শিলচর এক পরিবারের চারজন মানুষ, চারজন মানুষ, বাপ মা ছেলে এবং মেয়ে, চারজন মানুষ গাড়ি যাইতে সকালে বার হয়েছেন, ডাক্তারের কাছে যাইতা। শিলচর রানীঘাটের ঘটনা। আল্লাহর বান্দারা, মেয়েটার বিয়ার মাত্র সপ্তাহ দশ দিন বাকি রয়েছে, ছেলেও লগে মেয়েও লগে মুরব্বী দুইজন লগে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হইয়া চারজন মানুষ দুনিয়া ছাড়ে গেলা গিয়া। আপনারা হয়তো যদি তারা জানতো আজকে বারোটির পরে মৌত হয়ে যাইব, তারা ঘর থাকি বারোইলা নিয়নে বারোইলা নিয়নে না না, কোন সময় খার কোন মুহূর্তে মৃত্যু আইব দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা নিজের কাছে রাখিলাইছ। ও যুবক ভাই, আজকে তুমি আমি মাহফিলে বইছি, আগামীকালকে দুনিয়ার থাকবো, কোনো গ্যারান্টি তোমার আমার কাছে নাই, কোনো গ্যারান্টি নাই রে বাবা। এই জন্য হায়াতে জিন্দেগি ভালো আমল করতে থাকো, নেক আমল করতে থাকো, মসজিদের লগে সম্পর্ক লাগাইয়া থাকো, মাদ্রাসার লগে সম্পর্ক লাগাইয়া থাকো, পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদের মধ্যে গিয়ে পড়ো, সকালে বিকালে আল্লাহর জিকির করো, তসবিহ তাহলিল করো, বালা বালা খাবার লগে জড়িয়া থাকো। হঠাৎ কোন দিন মৌত হয়ে যাইব, তুমি কবরের বাসিন্দা হয়ে যাইবা। হায়াতে জিন্দেগির মধ্যে ভালো আমল করিয়া যদি যাও, ওই কবরের মধ্যেও কোনো টেনশন নাই, এমনকি হাসরের ময়দানও কোনো টেনশন থাকতো না। দুনিয়া যাইতো নাই, ফুয়া ফুড়ির সেও খবর দিতে নাই, কিয়ামতের দিন সেও তোমারে পরিচয় দিত নাই।
খার লাগিয়া আপনার বিবি, আপনার সন্তান, আপনার ভাই, কিয়ামতের দিন তো আপনারা দেখলে খালি বাগিবা, পরিচয় দেওয়া তো দূরের কথা। কিয়ামতের দিন মানুষ মাত্র একটা নেকির লাগিয়ে আটকিব, একটা মাত্র নেকির লাগিয়ে আটকিয়া
বাইর গেছে যাইব বাই কইব চিনি না, বিবির গেছে যাইব বিবি কইব চিনি না, মেয়ের কাছে যাইব মেয়ে কইব চিনি না, মার কাছে যাইব মা কইব চিনি না, বাবার কাছে যাইব বাবা কইব চিনি না। তার মানে কিয়ামতের ময়দান কেউ তোমারে পরিচয় দিত না।
তুমি যে ছেলে সন্তানের কারণে, তুমি যে তোমার সম্পদের কারণে, তোমার বিবির কারণে তুমি আজকে নমাজ ছাড়িলাই, রোজা খাইলাই, মিথ্যা কথা কইলাই, কোরআন বিরোধী খামু করলাই, কোরআনের মজলিসও গেলাই না, তফসিরের খানকাত গিয়ে শরীক হইলাই না, তোমারে মাত্র তিন দিনের লাগে তবলিকও হইল, কত বুঝানি হইল, সময় নাই, দুনিয়ায় তোমারে তবলিকও যাইতে দিল না, কিন্তু কিয়ামতের দিন ওই দুনিয়া নামর সম্পদ গুলাই কোনো পরিচয় দিবে না।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ পাক বলেন, মানুষ কিয়ামতের দিন তার ভাই তাকি বাগিব, তার মা তাকি বাগিব,
তার সন্তান তাকি বাগিব, তার বাবা তাকি বাগিব, তার বিবি বাচ্চা তাকি বাগিব। কিয়ামতের দিন খেউ খেউরে পরিচয় দিত না, সবাই খালি বাগতে থাকবো।
ও যুবক ভাইয়ান, একা এক কবরের মধ্যে যাওয়া লাগবো।
কিয়ামতের দিন আপনি অসহায় থাকবা, শুধু বালা কাম করিয়া যদি যাও, বালা আমল করে যাও, ওই আমলগুলো তোমার সাথী হবে, তোমার সাহায্যকারী হবে। এই জন্য হায়াতে জিন্দেগি সবসময় বালা কাম করিয়া যাও,
বালা কামের লগে জড়িয়া থাকো, নেক আমলের সাথে জড়িয়া থাকো। নেক আমল করে করে যদি সম্পদ বানায় লয়ে যাইতে পারো, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। এই জমিনও যা কিছু করতেছি সব একদিন কিন্তু ওজন করা হইব, হইব না হইতো নাই। কত সময় ওয়াজ বইলায়, কত সময় মসজিদও সময় দিছ, আর কত সময় গানও বইছ, কত সময় সিনেমা দেখছো, কত সময় তসবি মারছো, কত সময় কোরআনের মজলিসও দিছ, কত সময় দুনিয়ার গফসফর মধ্যে খাটাইছো, সব কিছু লেখা হওয়ার নি না না, সব কিছু একদিন ওজন করা হইব। ও যুবক বায়ান, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত
মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া।
আল্লাহ পাক বলেন, নেকি বদি যখন ওজন করা হইব,
যদি নেকির পাল্লা যদি বাড়ি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিল পছন্দ চাহিদা জিন্দেগি তোমার দান করবা। কও সুবহানাল্লাহ, জোরে করে কও সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে যদি নেক আমল করিয়া যাও তাহলে তো তোমার নেকির পাল্লা বার হইব। পাঁচ ওয়াক্তের নামাজ পড়িয়া গেলায় নেকির পাল্লা বাড়ি হইল, সকালে বিকালে বইয়া কত সময় তসবিহ তাহলিল করলায় তোমার নেকির পাল্লা বাড়ি হইব। তুমি কোরআনের দরসকার মধ্যে সাহায্য করলায় তোমার নেকির পাল্লা বাড়ি হইব। মসজিদে গিয়ে সাহায্য করলায় তোমার নেকির পাল্লা বাড়ি হইব। এই জন্য যুবক ভাই নকল মুরব্বী বাবারা, সদকার মাধ্যমে তুমি তোমার নেকির পাল্লারে ওজন বানাও, পাঁচ ওয়াক্তের নামাজের মাধ্যমে নেকির পাল্লারে ওজন বানাও, তসবিহ তাহলিলের মাধ্যমে নেকির পাল্লারে ওজন বানাও, দাওয়াতে তবলীগের মাধ্যমে নেকির পাল্লারে ওজন বানাও, কোরআনের মজলিস বয়া নেকির পাল্লারে ওজন বানাও, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ি পড়ি তোমার নেকির পাল্লারে ওজন বানাও। সকালে বিকালে কত সময় তিলাওয়াত করিয়া তুমি তোমার নেকির পাল্লারে বানে বানাও। বালা খাবার লগে সম্পর্ক রাখিয়া বালা খাবার লগে জড়িয়া থাকিয়া নেকির পাল্লারে বাড়ি বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিল পছন্দ জিন্দেগি দান করবা, তোমার চাহিদার জিন্দেগি দান করবা। কও সুবহানাল্লাহ।
আর যদি তোমার গুনাহ বেশি হয়ে যায়, গুনাহ যদি বেশি হয়ে যায়, পাঁচ ওয়াক্তের নামাজও পড়িলাই না, জিকিরও করলাই না, কোরআনের মাহফিলও নিয়ে বনি যায় না,
এশার নামাজ না পড়িয়া তিমুকার মধ্যে বইয়া মোবাইলটি ভরায়, সিনেমা দেখায়, নাটক দেখায়। ও যুবক ভাইয়া, এই মোবাইলটা বড় ভালো জিনিস আর বড় খারাপ জিনিস। ওই মোবাইলের মধ্যে দুইটা রাস্তা আছে, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। হইবা কিলা? তার মানে এই মোবাইল প্রত্যেক মানুষের জন্য ইম্পর্টেন্ট হয়ে গেছে, না হইলে উপায় নাই। কিন্তু এই মোবাইলের মধ্যে তাকিয়ে যদি আপনি সব তিলাওয়াত শুনতে পারবাই না, পারতাই নাই,
পারবাই না, পারতাই নাই।
এই মোবাইল থেকে আপনি বয়ান শুনতে পারবেন, এই মোবাইল থেকে আপনি চাইলে আপনি মক্কা শরীফ দেখবাই, এই মোবাইল থেকে চাইলে আপনি মদিনা শরীফ দেখবাই, এই মোবাইল থেকে চাইলে আপনি আবে জমজমের কুয়া দেখিলেই ভাই, এই মোবাইল থেকে আপনি তায়েফের জমিন দেখতে পাইবাই, এই মোবাইল থেকে আরাফার ময়দান দেখতে পাইবাই, এই মোবাইলের মাধ্যমে আপনি মিনা মুজদলিফা দেখতে পাইবাই, এই মোবাইলের মাধ্যমে উহুদের ময়দান, বদরের ময়দান দেখতে পাইবাই। পৃথিবীর সব শ্রেষ্ঠ জায়গাগুলা মোবাইলের মাধ্যমে দেখা যায় নি না যায় না?
আবার এই মোবাইলের মাধ্যমে আপনি ল্যাংটা ফিল্ম, ল্যাংটা সিনেমাও দেখতে পাইবাই। এখন এই কোন রাস্তা বাই আপনি গেছেন, যদি ল্যাংটার দিকে যান তাহলে এই মোবাইল আপনার লাগে বিপদ নি না বিপদ নাই? এই মোবাইলে আপনার জাহান্নাম পর্যন্ত পৌঁছাইব নিয়া। আবার এই মোবাইলের মধ্যে থেকে যদি আপনি তিলাওয়াত শুনেন, বয়ান শুনেন, মক্কা মদিনা বালা বালা যদি জিনিস দেখেন, তে আপনি বিপদই হইতা না। কিন্তু আমরার মধ্যে যারা মোবাইল ব্যবহারকারী তারা বেশি খালি ওয়াজ শুনেননি মোবাইলও, তে তিলাওয়াত শুনে না, ডেইলি মক্কা মদিনা সার টিফা মারলেই হইলা নাটক, হইলা আপনার সিনেমা, লেংটা যত আবর্জনা আসলো ও ওখানেও মজা লাগে সবসময় খালি অবাই দিয়া। ইকনাইতে আপনার চৌকর জুতি যেটা আছে নষ্ট করে ফেলাই দে, আপনার চেহারার তাকে নূর হরাই ফেলাই দে। আপনি প্রতিটা মুহূর্তে মোবাইলের মাধ্যমে আপনি জিনার গুণা লিয়ে ঘুরিতরা, আপনার সবসময় খালি গুনাহ করতে আসুন, গুনাহ করতে আসুন। ও যুবক ভাই, আপনি ঘন্টার পর ঘন্টা এই মোবাইলের মাধ্যমে সিনেমা দেখলেন, নাটক দেখলেন, ঘন্টার পর ঘন্টা দুনিয়া মাহফিলের মধ্যে সময় দিলাই,
দোকানের মধ্যে সময় দিয়া খাটাইলাই, আপনি গুনার খামর মধ্যে সময় দিলাই, কিন্তু দিনের খামর সময় দিলাই না। ওই যে সময়গুলা অপচয় করলাই, গুনার মধ্যে কাটাইলাই, যার দরুন তোমার গুনার ফাল্লা বাড়ি হইব। আর গুনার ফাল্লা যদি বাড়ি হয়ে যায়, তোমার ঠিকানা হবে জাহান্নাম।
এখন নেকির ফাল্লা বাড়ি বানাইতে হইলে নেকি করা লাগবো না লাগতো না? নেকি করেন না তো তো গুণা বেশি হয়ে যাব। তো ও যে রাত বারোটা একটা পর্যন্ত যুবক ভাই আনতে মোবাইল টিপরায়, তোমার নামায় আমল গুণা লেখা হন না নেকি লেখা হন? দোকানও বইয়া দে আপনি ঘন্টার পর ঘন্টা কাটাইতরা, অথচ আজান খানো গিয়া পৌঁছে এর বাদে এশার নমাজও আইতরা না, আপনার নামায় আমল গুণা লেখা হন নি না হন না? আইজ আপনার এরিয়ার মাদ্রাসার মধ্যে ওয়াজ, আপনি ওয়াজ তো ইয়া বাড়িত বই রইলা, দোকানও বইরা তামসা ফুর্তি কতরা, আর আপনি এটারে সামান্য স্বাভাবিক হিসাবে দরিয়া নিতরা, এটা গুণা অন্য না অন্য? এই গুণাগুলা যদি বেশি হয়ে যায় আপনার, তাহলে আপনার ঠিকানা হইব জাহান্নাম।